আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি দোয়া নিয়ে আলোচনা করব, যেই দোয়াটি অত্যন্ত ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ একটি দোয়া। সরকারে দু আলম মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যা এই দোয়ার উপর আমল করতেন। সরকারে দু আলম মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বয়ান করে, কেউ যদি সকাল সন্ধ্যা এই দোয়াটি পাঠ করে এবং সে যদি সারা দিনের ভিতর মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিনা হিসেবে জান্নাত দান করবে। প্রিয় দর্শক মণ্ডলী, হাদিসের ভাষ্য মোতাবেক দোয়াটির ফজিলত হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কেউ যদি মাগরিবের নামাজের পর সাতবার এই দোয়াটি পাঠ করে এবং সে যদি ফজরের পূর্বে মারা যায় সারা রাতর ভিতর, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের আযাব মাফ করে তার কবরটা জান্নাতের বাগান বানায় দেয়। এবং হাদিসে বলা আছে, কেউ যদি ফজরের পর এই দোয়াটি পড়ে এবং সে যদি মাগরিবের পূর্ব মুহূর্ত অর্থাৎ সারাদিনের ভিতর মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবরের আযাব থেকে মাফ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরটা জান্নাতের বাগান বানায় দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের দোয়াটি ছোট্ট কিন্তু তার কার্যকারিতা অনেক বিশাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকাল সন্ধ্যা এই দোয়াটি পাঠ করতে হবে আমাদের। দৈনিক আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পর এই দোয়াটি পড়তে পারি, কিংবা মাগরিবের নামাজের পর অথবা ফজরের নামাজের পর, এই দুই ওয়াক্ত নামাজের পর আমরা যদি সাতবার এই দোয়াটি পাঠ করি, ইনশাল্লাহ আমরা যদি মারাও যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিনা হিসেবে জান্নাত দান করবে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে দোয়াটি আমি মোবাইলের স্ক্রিনে লিখে দিচ্ছি এবং আমি একাধিকবার উচ্চারণ সুন্দর করে আপনাদেরকে পড়ানোর চেষ্টা করব। আপনারা আমারটি শুনে পড়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ একাধিকবার আপনারা যদি ভিডিওটি দেখেন, চেষ্টা করেন, সকলেই দোয়াটি শিখতে পারবেন। দোয়াটি হলো, اللهم أجرني من النار، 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 اللهم أجرني من النار। প্রিয় দর্শক মণ্ডলী, সাতবার আমি বললাম, আপনারা দোয়াটি মুখস্থ করে নেবেন এবং মাগরিব, ফজর এই দুই ওয়াক্ত নামাজের পর আপনারা হাত বাড়িয়ে আল্লাহর কাছে সাতবার করে এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করে আমরা যদি দিনে অথবা রাত্রে মারাও যাই, ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবে।